মালদার গৌড়কন্যা বাস টার্মিনাসে তৃণমূল শ্রমিক সংগঠনের দাদাগিরির অভিযোগ। লোগো লাগানো খাকি পোশাক পরে অল বেঙ্গল ড্রাইভার্স মহাসংঘের চালক খালাসিদের বাস চালাতে বাধা দেওয়ার অভিযোগ। বাধা মানতে নারাজ অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের সদস্যরা। তারা সংগঠনের লোগোযুক্ত খাকি পোশাক পরেই বাস চালাতে চান। তৃণমূলের শ্রমিক সংগঠনের নেতাদের সঙ্গে মহাসংঘের ড্রাইভার এবং খালাসিদের বচসা বাধে। পরিস্থিতি সামলাতে বাস টার্মিনাসে আসে পুলিশ।
এটা বাধা দিচ্ছেন আমাদের মালদা গৌরকন্যা বাস টার্মিনালের যিনি দায়িত্বে আছেন আমাদের সুশান্ত বাবু ওরফে সাক্ষী বাবু, উনি কি জন্য বাধা দিচ্ছেন সেটা সদুত্তর তিনি দিতে পারেননি। উনি হঠাৎ করেই গতকালকে আমাদের অল বেঙ্গল ড্রাইভার মহাসংঘের বেশ কিছু বাস ড্রাইভারদের সাসপেন্ড করে দিয়েছেন কোনো কারণ ছাড়াই।
মালদা জেলা বাস মিনিবাস তৃণমূল শ্রমিক সংগঠন নেতৃত্বের দাবি, যারা নিজেদের অল বেঙ্গল ড্রাইভার্স মহাসংঘের সদস্য বলে দাবি করছে তারা আসলে তৃণমূলেরই শ্রমিক সংগঠনের সদস্য। তাই অন্য সংগঠনের লোগোযুক্ত পোশাক পরে তারা বাস চালাতে দেবেন না।
আমাদের এটা তো অবজেকশন আছে ভাই, আমরা যে তৃণমূল ট্রেড ইউনিয়ন করতে গেলে আমাদের ইউনিয়নের যেটা নিয়ম যে কোনো ড্রেস পরে গাড়ি চালাতে পারবে না, আর নতবা আমরা যদি তোমরা এইভাবে এই ড্রেস পরে গাড়ি চালাও তাহলে আমরা আমাদের যে শ্রমিক, হ্যাঁ, যেরকম যে ওরা ড্রাইভার সব যারা আছে তারা প্রত্যেকে ড্রাইভার, আমাদের কন্ট্রাক্টর এবং খালাসি আমরা ওই গাড়িতে দেবো না।
শ্রমিক সংগঠনের নামে গৌড়কন্যা বাস টার্মিনাসে তোলাবাজি করছে তৃণমূল, অভিযোগ বিরোধীদের।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যতগুলো শ্রমিক সংগঠন চলছে সেখানে শ্রমিক সংগঠনের নামে তোলাবাজি, সিন্ডিকেটবাজি চলে। আমরা জানি যে গাড়ির যেসব জায়গায় গাড়ি চলে বা গাড়ি সংক্রান্ত বিষয় থাকে, বাস থেকে শুরু করে টোটো পর্যন্ত, সেখানে শুধু টাকা তোলা, সিন্ডিকেটবাজি, দুর্নীতি চলে।
যে তৃণমূলের যারা আজকে সংগঠন করছে তারা তৃণমূলের দালালি করছে এবং পরিবহন শ্রমিকদেরকে হুমকি এবং মারধরেরও ঘটনা ঘটেছে এবং তাদের কাছ থেকে তোলা তুলছে। শুধু তোলা তোলা হচ্ছে এদের কাজ, শ্রমিকদের জন্য এরা কোনো কাজ করে না, এরা হচ্ছে শ্রমিক সংগঠন বিরোধী।
দুই সংগঠনের বিবাদে আজ সকাল থেকেই দফায় দফায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, ছুটে আসতে হয় পুলিশকে। এখন দেখার বিষয়, পুলিশি হস্তক্ষেপে আদৌ কি সমস্যার সমাধান বেরিয়ে আসবে? মালদা থেকে সমীর ঘোষের রিপোর্ট, NKTV Bangla.